আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন কুরআন শিক্ষার পঞ্চম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব অনুচ্ছেদ 10, খাটা জবর। খাটা জবর, খাটিজের উল্টা পেশ। যে দেখেন, খাটা জবর যেখানে থাকবে, খাটিজের যেখানে থাকবে, উল্টা পেশ যেখানে থাকবে, ওখানে আপনাকে অবশ্যই অবশ্যই একালিফ টানিয়ে পড়তে হবে। যেমন বা কাটা জবর বা, যদি নিচে দিয়ে কাটি দিলে, নিচে দিলে বা কাটিজের বি। এদিকে একটা দেখেন, এদিকে একটা আছে উল্টা ফেস, এদিকে আছে এই যে উল্টা ফেস, উল্টা ফেস, ওয়া উল্টা ফেস উ। তাহলে বা কাটা জবর বা, বা কাটিজের বি, বা উল্টা ফেস বু, এরকম আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? আমরা তাহলে এখানে চলে যাই। এই যে বা আলিফ জবর বা, বা ও ফেস বু, অর্থাৎ যেখানে লাল চিহ্ন আছে ওখানে টান হবে। ওকে, জবরের বাম পাশে কালি আলিফ, জবরের বাম পাশে কালি আলিফ, ফেসের বাম পাশে জজমলা ও, জেরের বাম পাশে জজমলা ইয়া, এরকম যদি আসে আপনাকে অবশ্য অবশ্যই টানে টানে পড়তে হবে। যেমন বা আলিফ জবর বা, বা ও ফেস বু, বা ইয়াজের বি, বা বু বি। তাহলে তা আলিফ জবর তা, টানতে হবে এক আলিফ, এক আলিফ এবার এক আলিফ টানতে হবে। তা ও ফেস তু, তা ইয়া জের তি, তা তু তি। তারপর এটা সা আলিফ জবর সা, সা ও ফেস সু, সা ইয়া জের সি, সা সু সি। হা আলিফ, ঠিক আছে, হা গিয়ে আলিফ, হা আলিফ জবর হা, হা ওয়াও ফেস হু, হা গিয়ে ওয়ার উপর বসবে, হা ওয়াও ফেস হু, হা ইয়া জের হি, হা হু হি, ঠিক আছে? এরকম এভাবে আপনারা একদম এই যে এই সবগুলো একদম শিখে ফেলবেন। তারপর যদি এখানে আসে একদম শেষের দিকে একটু পড়াই, লাম আলিফ জবর লা, লাম ও ফেস লু, লাম ইয়া জের লি, লা লু লি, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া ওয়াও ফেস উ, ওয়া ইয়া জের উই, ওয়া উ ই। এভাবে এভাবে আপনারা পুরো, এগুলো হচ্ছে মত, এগুলো হচ্ছে মত, এই যে মত, মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, এই তিনটার মাধ্যমে এগুলো মত মানে টানে পড়তে হবে। অর্থাৎ যেখানে জবরের বাম পাশে খালি আলিফ পাবেন এখানে টানবেন, যেখানে যে ফেসের বাম পাশে জজমালা ওয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া, এই চিহ্নগুলো যেখানে থাকবে ওখানে ভালো মতো আপনারা টানবেন। এখানে আস্তে আস্তে যেমন বা দিয়ে আপনাদেরকে শিখাই দিলাম, আপনারা তা দিয়ে চেষ্টা করবেন। তারপর এখানে এগুলো আপনারা চেষ্টা করবেন। আমরা যদি বড় ধরনের ভিডিও তৈরি করি তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে, ওই জন্য আমরা কি করছি, আমরা একটু মানুষ যাতে ভালো মতো দেখে ওই জন্য একদম ছোটো করে ভিডিওটি তৈরি করছি। এখানে যেটা পারবেন না সেটা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। যেমন সিন আলিফ জবর সা, সিন ওয়াও ফেস সু, সিন ইয়া জের সি, সা সু, সি, ঠিক আছে? শিন আলিফ জবর শা, শিন ওয়াও পেশ শু, শিন ইয়া জের শি, শা, শু, শি। এভাবে আস্তে আস্তে পড়ে পড়ে কয়েকবার রিভাইজ দিবেন। যদি এভাবে এই ক্লাসটা করেন আপনি, তাহলে মদ মানে কি আপনারা জানে যাবেন, ঠিক আছে? তাইলে আমাদের ক্লাস যদি আপনাদের ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অবশ্যই কোন ধরনের ভিডিও বা আপনার কী ধরনের ভিডিও শিখতে ইচ্ছা করছে আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আবার আগামীতে এখান থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ।